ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 2 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে লেখকের নাম সহ আমরা চাষ করি আনন্দে গানটির শেষ 3 লাইন মুখস্থ লেখো। তো শেষ 3 লাইন মানে এই ধানের শীষে পুলক ছোটে। আগে কবিতার নাম লিখবে আমরা চাষ করি আনন্দে, তার নিচে কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে লিখবে ধানের শীষে পুলক ছোটে সকল ধরা হেসে ওঠে অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারই চন্দ্রে। দুয়েতে দিয়েছে উপযুক্ত শূন্যস্থানে উপযুক্ত বর্ণ বসিয়ে শব্দ গঠন করো। ক হবে অনন্ত, খ সহজ, গ পারিশ্রমিক আর ঘ সংকুচিত। তিনে দিয়েছে এলোমেলো শব্দ সাজিয়ে বাক্য গঠন করো। কতে হবে ছেলে ভাবে বউ ঠিক কথাই বলেছে, আর খ হবে নাম শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন। চারে দিয়েছে পূর্ণবাক্যে উত্তর। ক চাষির ছেলের বউ কোথা থেকে কি বীজ কিনেছিল? চাষির ছেলের বউ হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনেছিল। খ কুলি ডাক্তারবাবুর ব্যাগ কোথায় পৌঁছে দিলেন? লিখবে কুলি ডাক্তারবাবুর ব্যাগ মাথায় তুলে নিয়ে স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে তুলে দিলেন। তাহলে কুলি ডাক্তারবাবুর ব্যাগ মাথায় তুলে নিয়ে স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে তুলে দিলেন। গ দিয়েছে নৃত্য দোদুল ছন্দে কে মেতে ওঠে? তরুণ কবি। মাতে রেকন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে। এই যে মাতে রেকন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে, তাহলে কে মেতে ওঠে? তরুণ কবি। পাঁচের কতে বলেছে ডাক্তারবাবু দিতে চাওয়া পয়সাটা কুলি নিলেন না কেন? লিখবে ডাক্তারবাবু দিতে চাওয়া পয়সাটা কুলি নিলেন না কেন? লিখবে কারণ কাজটি তার বৃত্তি নয়। ডাক্তারবাবুকে বিপদে পড়ায়, ডাক্তারবাবু বিপদে পড়ায় কে এটা লিখবে না, ডাক্তারবাবু বিপদে পড়ায় তিনি কেবলমাত্র তাকে সাহায্য করেছেন, তাই ডাক্তারবাবু দিতে চাওয়া পয়সা তিনি নিতে চাননি। খতে বলেছে সোনা যদি পাও তাহলে আমাদের কপাল ফিরে যাবে, এই কথাগুলি কে কাকে বলেছিল? চাষির ছেলের বউ চাষির ছেলেকে বলেছিল। চাষির ছেলেকে বলেছিল। এখানে আমাদের বলতে কাদের কথা বলা হয়েছে? চাষির ছেলে ও তার বউয়ের কথা বলা হয়েছে। চাষির ছেলে ও তার বউয়ের কথা বলা হয়েছে। গতে বলেছে কারা মনের আনন্দে কখন চাষ করে আর বাতাস কিসে ভরে ওঠে?
বাতাস ভরে ওঠে চষা মাটির গন্ধে। এই যে আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। তাহলে কারা মনের আনন্দে কখন চাষ করে? এটা লিখবে চাষিরা মনের আনন্দে সকাল থেকে সন্ধে চাষ করে। তাহলে এটা বাতাস কিসে ভরে ওঠে আগে এটা লিখে দিই, বাতাস ভরে ওঠে চষা মাটির গন্ধে, চষা মাটির গন্ধে, বাতাস চষা মাটির গন্ধে ভরে ওঠে। আর এর উত্তরটা লিখবে যে কারা মনের আনন্দে, এখানে লিখবে চাষিরা, চাষিরা কারা মানে হচ্ছে চাষিরা, চাষিরা মনের আনন্দে কখন চাষ করে? সকাল থেকে সন্ধে। তাহলে চাষিরা মনের আনন্দে সকাল থেকে সন্ধে চাষ করে। বাতাস কিসে ভরে ওঠে? চষা মাটির গন্ধে বাতাস ভরে ওঠে। ছয়ের কতে দিয়েছে অর্থলেখ, পরামর্শ হচ্ছে উপদেশ, প্রতিজ্ঞা হচ্ছে শপথ। খতে দিয়েছে বাক্য রচনা করো, পালকি আর রোজগার। বাক্য গঠনে পালকি দিয়ে লিখবে যে বিশ্বম্ভর বাবু পালকি চড়ে চলেছেন সপ্তগ্রামে, আর রোজগার দিয়ে লিখবে অজয় অনেক টাকা রোজগার করে। গতে বলেছে অকর্মক ক্রিয়া কাকে বলে? যে ক্রিয়ার কর্ম থাকে না তাকে অকর্মক ক্রিয়া বলে, যেমন সে হাসে। ঘতে দিয়েছে সরল বাক্য কাকে বলে? লিখবে যে বাক্যে একটি কর্তা বা উদ্দেশ্য এবং একটি সমাপিকা ক্রিয়া বা বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে, যেমন খোকন বই পড়ছে। সাথে বলেছে নিচে দাগ দেওয়া শব্দের সঠিক পদ নির্ণয় করো। কতে বলেছে দার্জিলিং অতীব মনোরম স্থান, তো অতীবটা হবে বিশেষণের বিশেষণ। আর খতে বলেছে তোমার মতো ভালো বন্ধু আমার আর কে আছে, মতোটা হলো অব্যয়, অব্যয় পদ।